মা দিবসে একটা লোক তার মায়ের জন্যে লাল গোলাপের অর্ডার দিতে গেছে। তার মা থাকেন প্রায় দুইশো কিলোমিটার দূরে গ্রামের বাড়িতে। তো উনি গাড়ি থামিয়ে নেমেছেন, ফুলের দোকানে অর্ডার দিতে ঢুকবেন, দেখেন একটা ছোট্ট মেয়ে, তার চোখে পানি, সে দাঁড়িয়ে আছে, ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, গরিব একটা মেয়ে। তো উনি বললেন, কি ব্যাপার, তুমি কাঁদছো কেন? বলল, আমি আমার মায়ের জন্যে একটা ফুল কিনতে এসেছিলাম, একটা লাল গোলাপ দিব, মার জন্য নিব, কিন্তু একটা গোলাপের দাম দুই ডলার, আমার কাছে আছে খালি পঁচাত্তর সেন্ট, আমাকে তাই দিল না গোলাপ, তাই আমি কাঁদছি, আমার মাকে তো আমি একটা গোলাপ দিতে পারবো না। তো উনি বললেন, একটা গোলাপ, আচ্ছা চলো তোমাকে আমি একটা গোলাপ কিনে দিচ্ছি। তিনি মেয়েটাকে একটা গোলাপ কিনে দিলেন আর তার মায়ের জন্য অনেকগুলো গোলাপ দিয়ে একটা বুকে অর্ডার করলেন, এটা পার্সেল যাবে। দুইশো কিলোমিটার দূরে, তো উনি তো ব্যস্ত থাকেন, ব্যস্ত আছেন, এটা কুরিয়ারে পাঠিয়ে দিচ্ছেন, আজকে মা পেয়ে যাবেন। তো যখন বের হলেন, মেয়েটাও গোলাপটা পেয়ে তাকে ধন্যবাদ দিয়ে বেরোচ্ছে। বলছে, চলো তোমার মা কোথায় আছে, তোমাকে মায়ের কাছে আমি পৌঁছে দিয়ে আসি। বলে, আপনি আমাকে মায়ের কাছে পৌঁছে দিয়ে আসবেন তাহলে খুব ভালো হয়। তো সে গাড়িতে উঠলো লোকটার পাশের সিটে। তারপরে সে পথ দেখিয়ে একটা কবরস্থানে নিয়ে গেল গাড়ি। লোকটার মনটা কেমন হয়ে গেল চিন্তা করো। মেয়েটার সাথে সাথে সে গেল একটা কাঁচা নতুন কবর, সেখানে মেয়েটা গোলাপ ফুলটা খুব ভালোবেসে রেখে দিল, একটু কাঁদলো। লোকটা মেয়েটাকে আবার লোকালয়ে ওর বাসার কাছে পৌঁছে দিয়ে সোজা চলে গেলেন ফুলের দোকানে। ওরা তোড়াটা তখন প্রায় তৈরি করে ফেলেছে। উনি বললেন, এটা আমি কুরিয়ারে দিব না, আপনারা তোড়াটা তৈরি করে আমার হাতেই দেন, আমি নিজে গিয়ে আমার মাকে ফুলের তোড়াটা দিয়ে আসবো। দুইশো কিলোমিটারই তো। কেমন লাগলো বন্ধুরা, কি বুঝলে? দুইশো কিলোমিটারই তো এখন বলছেন, কিন্তু শুরুতে ছিল দুইশো কিলোমিটার দূরে গ্রামের বাড়িতে মা থাকেন, উনি খুব ব্যস্ত থাকেন, তাই যেতে পারছেন না, কুরিয়ারে এটা পাঠিয়ে দেবেন। হ্যাঁ, আসলে না, ওনার এই বোধোদয় হয়েছে, এই মেয়েটার মা কবরে মারা গেছে, গরিব মেয়ে, তবু আজকে মা দিবসে সে একটা গোলাপ ফুল কিনে মাকে দিতে চাচ্ছে। কবরে যখন কেউ শায়িত হয়ে যায়, তিনি আর কোনো জিনিস পান কিনা আমরা জানি না, আমাদের প্রার্থনা দোয়া এগুলোই তাদের জন্য যায় বলে আমরা মানুষেরা আস্তিকেরা বিশ্বাস করি। কিন্তু যতক্ষণ আমাদের এই প্রিয়জনেরা বেঁচে আছেন, এই পৃথিবীতে আছেন, যতটুকু পারা যায় আমরা যেন তাদেরকে সঙ্গ দেই।
এক ঘন্টা না পারেন দশ মিনিট দেন, দশ মিনিট না পারেন দুই মিনিট দেন, চোখের দেখাটা দেখে আসুন। কেমন? একবার ওই পারে চলে গেলে আর সুযোগ হবে না। বিশেষ করে তো বাবা মায়ের ব্যাপারটা, বাবা মা আর সন্তানের সম্পর্কটা অসাধারণ একটা রসায়ন। পৃথিবীর সব বাবা মা ভালো থাকুক, সব সন্তান ভালো থাকুক, এই শুভকামনা রইল। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ শেয়ার করবেন অন্যদের সাথে। ভালো কিছু সংবাদ, ভালো কিছু মেসেজ অন্যদের কাছে যাক না, তাতে কি কোনো ক্ষতি আছে না লাভ আছে? হুম, সবাই ভালো থাকুন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।